নমস্কার বন্ধুরা, আজকে আমরা অনেকবার জিওপলিটিক্যাল নিয়ে কথা বলেছি, অনেকবার কথা বলেছি অপশন ট্রেডিং নিয়ে। যদিও আজকে লেভেলটা আমি দেখাবো যে কালকের দিনের জন্য কী কী লেভেলগুলো ইম্পর্টেন্ট এবং কী কী হতে পারে। তার আগে যেটা আপনারা থাম্বনেলেও দেখছেন যে sector analysis এবং সেক্টর কিভাবে বাছবো, অলরেডি এটা নিয়ে আমি আগে চার পাঁচ মাস আগে বিনিয়োগ বাংলা বলে আমাদের যে চ্যানেলটা আছে তাতে অলরেডি ডিসকাস করেছিলাম, কিন্তু সেখানে হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। সেখানে ট্রেডিং ভিউয়ে দিয়েছিলাম, অনেকেই বলছেন যে trading view sir paid version হয়ে গেছে, এখন আমি জানি না, মানে আমার কাছে এটা এখনও দেখায়নি। তো অনেকে বলছেন খোলা যাচ্ছে না, তো আমি ভাবলাম একবার ধান অ্যাপস থেকেও দেখিয়ে দিই, ওখানেও একইভাবে সিলেক্ট করা যায় এবং একইভাবেই করা যায়। তো আমার নিজে যেহেতু দেখা হয়নি, তো ভাবলাম ঠিক আছে, এর ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আপনাদেরও বেশ কিছু সুবিধে হয়ে যায়। এখন মার্কেট তাহলে এখান থেকে কি করতে পারে, এটা হচ্ছে আমাদের কাছে মেন ফাংশন এবং মেন কথা, যে মার্কেট এখান থেকে কি করবে, মার্কেটের অ্যানালিসিস আমরা এই মুহূর্তে কি কীভাবে দেখতে পারি, মার্কেট কত দূর অবধি যেতে পারে। তার আগে সেক্টরাল অ্যানালিসিস যদি বলি, আমি সেক্টরাল অ্যানালিসিসের কথা কেন বলবো, সেক্টর রোটেশন হয়। যদি আপনি ইনভেস্টার হয়ে থাকেন বা সুইং ট্রেডার হয়ে থাকেন সেক্ষেত্রে, বা আপনি ইনভেস্টার হলেও বিশেষ করে সেক্টর অ্যানালিসিসকে যদি না প্রপারভাবে বোঝেন, সেক্টর রোটেশনকে যদি না আপনি প্রপারভাবে বোঝেন, বা ইকোনমিক্যালি যেই চেঞ্জেসগুলো আসে সেই চেঞ্জেসগুলোকে যদি আপনি প্রপারভাবে বোঝেন না বোঝেন তাহলে খুব প্রবলেম হবে। আমি কিছু যেমন এখানে আমি করেও রেখেছি আমার ট্যাবটাতে, আমি একটু জাস্ট নিয়ে নিই, নিয়ে আমি আপনাদের বলে যাচ্ছি কয়েকটা জিনিস আমি যেগুলো আজকেই বেশ কিছু জিনিস আমি পড়ছিলাম এবং সেক্ষেত্রে দেখছিলাম। আমরা অনেকেই ভুলে যাই যে মাইক্রো ইকোনমিক্স ভুলে যাই আমরা, মাইক্রো ইকোনমিক্স কি, মাইক্রো ইকোনমিক্স কি কি করতে পারে। তো মাইক্রো ইকোনমিক্সের কথা যদি বলি, এখানে বলেছি যে মাইক্রো ইকোনমিক্স একটা জেনারেল স্টেট অফ ইকোনমি, যেটা কি করতে পারে না domestic production, domestic consumption, general price level, growth, quality, life etcetera সমস্ত কিছুকে সে ডিফাইন করে। এবং micro economics helps us to understand drivers of income and savings, investment and employment and economy. তো আপনি কত সেভিংস করছেন, আপনি কত investment করছেন, তার ইনকাম কত হচ্ছে, সমস্ত কিছু। এবং মাইক্রো ইকোনমির মডেল হেল্প করছে কিসের জন্য না সেন্ট্রাল ব্যাংক বা পুরো ইকোনমিক যে পলিটিক্যাল যে ব্যাপারটাকে, মানে পলিটিক্সের মধ্যে আছে, এবং লং রানের জন্য ইকোনমিক্যালি গ্রোথ একটা দেশের জন্য কি হতে পারে তার সমস্ত কিছু। তাই মাইক্রো ইকোনমিক্স আমাদের জানাটা খুব জরুরি। আমরা যখনই সেক্টরাল অ্যানালিসিস নিয়ে কথা বলি সেক্ষেত্রে কিন্তু মাইক্রো ইকোনমিক্স জিনিসটা খুব জরুরি।
বেসিক প্রিন্সিপাল ম্যাক্রো ইকোনমিক্সের আর মাইক্রো ইকোনমিক্সের খুব জরুরি। ওকে, মাইক্রো ইকোনমিক্স কী করে? Deal to understand and working market and free market. বলছে micro economics deals with understanding and working of a free market economy. তো মাইক্রো ইকোনমিক্স কী করছে? আন্ডারস্ট্যান্ডিং আমাদের বুঝতে হেল্প করে working of free market money এবং ইকোনমিটাকে। এবং মাইক্রো ইকোনমি কি করতে আরও হেল্প করে না, how to individual বা একটা ফার্ম কিভাবে হেল্প করছে, মানে একটা ফার্ম কিভাবে সে কোথায় ইনভেস্ট করছে, এফআইআই এফপিআই এরা কিভাবে ইনভেস্ট করছে, ডিআইআই কোথায় ইনভেস্ট করছে, এগুলো আমাদের মাইক্রো ইকোনমির মধ্যে পড়ে। আর ম্যাক্রো ইকোনমির মধ্যে যেগুলো আমরা বললাম যে পুরো আমাদের রোজগার কত, investment কত, জিডিপি গ্রোথ কত, এটা ম্যাক্রো ইকোনমির মধ্যে পড়ে। এবং এই দুটোই কিন্তু ভীষণভাবে জরুরি আমাদের investment এর জন্য। আমার মনে হয় যে বেসিক যে প্রিন্সিপালগুলো, মানে principles of micro economics and macro ইকোনমিক্সের ক্ষেত্রে এবং মানে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা ভীষণভাবে জরুরি। এবং যদি দেখি যে ইকুইটি রিসার্চের জন্য একটা বিশাল বড় রোল প্লে করে কিন্তু এই ইকোনমিক অ্যানালাইসিস, একটা বিশাল বড় রোল প্লে করে। আমরা অনেক সময় এটা নিয়ে যখন কথা বলি, আমি দেখেছি অনেকের মধ্যেই, এবং এখনও হয়তো অনেকে বিরক্ত ফিল করছেন এই জিনিসগুলো নিয়ে কেন বেকার বলা, কিন্তু এই জিনিসগুলো ভীষণ বড় একটা এফেক্টিভ রোল প্লে করে, তাই বলা। যাই হোক, এবার আমরা আসি যেই জায়গাটা আমরা দেখাতে চাইছিলাম যে মার্কেটের ক্ষেত্রে। আমি একদম আমারটা ছোট করে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়। এখানে যদি দেখি আমার এই যে সাদাটা দেখতে পাচ্ছেন, একটু বড় করেই টানা আছে, সাদাটা হচ্ছে nifty. এবং nifty র সাথে সাথে যদি দেখি আমরা কোনটা কত বেশি গ্রোথ করেছে এবং nifty র চেয়ে কে কত বেশি রিটার্ন দিয়েছে বা কার কত বেশি পোটেনশিয়ালিটি দেখতে পাচ্ছি। আমরা যদি দেখি Nifty realty, Nifty P S U bank, Nifty auto এবং nifty স্মল ক্যাপ ফান্ড, এবং যদি দেখি আমরা যে nifty প্রাইভেট ব্যাংক পর্যন্ত, আমার মনে হচ্ছে না আমি প্রাইভেট ব্যাংকটা এখানে অ্যাড করেছি, আমি খুব সম্ভবত এটা মিস করে গেছি, যেটা খুব দরকার। Okay, Nifty private bank, Nifty private bank, okay. তো আমরা যদি দেখি nifty প্রাইভেট ব্যাংক কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে। এই যে এখানে nifty প্রাইভেট ব্যাংক আছে, এবং nifty প্রাইভেট ব্যাংক এখন একটু পড়ে আছে ঠিকই, কিন্তু আমার মনে হয় যদি এটাকে আমরা মান্থলি হিসাবে নিয়ে যাই, দেখতে পাবেন পুরো ব্যাপারটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, দেখুন আমরা যখনই মান্থলি নিয়ে যাচ্ছি তখনই কিন্তু পুরো ব্যাপারটা আমাদের কি হচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা যদি এখানে আসি, আমরা এখানে দেখতে পাবো যে nifty রিয়ালিটি আর nifty IT, তারপরে Nifty metal, Nifty energy, Nifty energy মনে হচ্ছে দুবার হয়ে গেছে, তাই তো? আচ্ছা যাই হোক, একটা একটু ভুল হয়ে গেছে এখানে।
সেটা হচ্ছে nifty এনার্জি আমরা দুবার করে দিয়েছি, hide from bars, remove drawing. Okay, Nifty energy আমরা দুটো ছিল, আমাদের ড্রয়িংটা আমরা আউট করে দিলাম। ওকে, আচ্ছা, এবার যদি দেখি Nifty small cap, Nifty commodities, Nifty fifty এখানে দেখতে পাচ্ছেন। তো nifty banknifty র মধ্যে বেশি পোটেনশিয়ালিটি দেখা যাচ্ছে nifty র তুলনায়, এবং এইগুলো পুরোটাই কিন্তু আপনি সেক্টরাল অ্যানালিসিস দ্বারাই বুঝতে পারবেন। এবং nifty রিয়েলিটি যদি দেখেন এবং nifty IT এখন পোটেনশিয়ালিটি বেশি দেখাচ্ছে, এখন লাস্ট অবধি কি যাবে সেটা তো ব্যাপার হচ্ছে আমরা লাস্ট কয়েকদিনের মধ্যে এখানে কি দেখছি, তাই না? তবে এখানে যেটা দেখা যাচ্ছে nifty ফার্মা খুব ভালো, nifty অটো ভালো মোটামুটি বলতে পারেন, এই মুহূর্তে ভালো রিটার্ন দিয়েছে। কে কতটা পড়বে এই মুহূর্তে সেটাই আপনাকে দেখা, এবং এই ব্যাপারটা দেখে কোথায় কি রোটেশন হচ্ছে, কতটা রোটেশন হচ্ছে, এই পুরো ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবং এই সেক্টর অ্যানালিসিসটা আমাদের হেল্প করে সেক্টর রোটেশনকে বুঝতে এবং সেক্টর কতটা পরিমাণ গ্রোথ করেছে সেটা বুঝতে। যদি দেখি nifty রিয়ালিটি মানে এটা একশো আশি পার্সেন্টের কাছাকাছি সে গ্রোথ দিয়েছে, এখানে যদি দেখি একশো চার পার্সেন্ট গ্রোথ দিয়েছে মাত্র, মানে তখন থেকে পড়ে গেছে আর কি, একশো আশি থেকে প্রায় আশি পার্সেন্ট পড়েছে। যে যেমন গ্রোথ দিয়েছে সে তেমনভাবে বেড়েছে। এবং এখানে যদি দেখি আমাদের banknifty র ক্ষেত্রে, সেখানে এই nifty র ক্ষেত্রে চৌত্রিশ পার্সেন্টের গ্রোথ। তো এই হিসাবে গ্রোথ হিসাবে এখানে দেখাচ্ছে। এবং আপনি যদি বড় লং রানের টাইম ফ্রেমে দেখেন সেখানে গিয়ে পুরো ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হবে। এবং এইটা দেখাটা ভীষণভাবে জরুরি বলে আমার মনে হয়, যে যারা দেখেন না তাদের ক্ষতিগ্রস্তই করবে আর কি। তো এই ব্যাপারটা খুব ভালো করে নজর দেওয়া উচিত এইটা বোঝার পরে। এবার এইটা বোঝার পরে আমাদের আসতে হবে হচ্ছে আমরা স্ক্রিনার একটা ঠিক করতে পারি, এখানে এই স্ক্যানেক্স আছে ধানের মাধ্যমে আপনারা গিয়ে খুলতে পারেন। তো এখানে গিয়ে কি করতে হবে, স্ক্রিনারে গিয়ে আপনি দেখতে পারেন মার্কেট ক্যাপিটাল যেটা দশ হাজার কোটি টাকার উপরে আছে। আপনি ইন্ডাস্ট্রি এখানে দেখলেন কোন কোন ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রিগুলোর আপনি দেখতে পারেন যে এফআই হোল্ডিং, আমার মিনিমাম হোল্ডিং চাই, ধরুন রাখলেন মিনিমাম আমার হোল্ডিং তেরো পার্সেন্ট থাকতে হবে বা মিনিমাম দশ পার্সেন্ট থাকতে হবে আমার হোল্ডিং। ওকে, দশ হলেও কম হয়ে যাবে, আমি দশই ধরে রাখলাম, মিনিমাম দশ থাকতে হবে। তো এরকম একটা হিসাব করে আপনি রেখে দিলেন যে আপনি দশ ছাড়া মিনিমাম আমার দশ থাকতে হবে, দশের উপরে হতে হবে আর কি হোল্ডিং। তো তাতে গিয়ে আপনি বুঝতে পারবেন আচ্ছা এফআই হোল্ডিং এত, এস এম এ আমার আমি টোয়েন্টি টু এম এ দেখি, কিন্তু এখানে টোয়েন্টি টু এম এ আমি দেখতে পাচ্ছি না আর কি। ওকে, তো এস এম এটা আমি আমি জানি না, মানে এস এম এটা আমার এখানে আমি twenty two M A S M এটা বেশি প্রেফার করি আর কি, এখানে নেই তাই আমাকে বাধ্য হয়ে এইটা ইউজ করতে হচ্ছে টোয়েন্টিটা। যাই হোক, প্রাইস সেখানে যে কত টাকার প্রাইসের মধ্যে আপনি চান, মার্কেট ক্যাপিটাল, ইন্ডাস্ট্রি এবং ইন্ডেক্স, এই দিয়ে দিলেন আপনি। আমি যেমন ইন্ডেক্সের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আমি চারটে ইন্ডাস্ট্রিকে দেখেছি, অ্যারোস্পেস এবং ডিফেন্স, ব্যাংক, কেমিক্যাল সেক্টর এবং তার সাথে সাথে মেটাল সেক্টর। এই কয়েকটা সেক্টর আমার মনে হচ্ছে একটু গ্রোথ করার সম্ভাবনা আছে।
এবারে আমাকে এখানে কি হবে, এখানে আমি খুললাম, খোলার পরে এখানে আমাকে কি কি দেখাচ্ছে, আমি যদি দেখি যে আমাকে কি কি শেয়ার দেখাচ্ছে, তো আমি এগুলোকে শেয়ারগুলোকে দেখলাম। ওকে, তো সেই শেয়ারগুলোর মধ্যে আমাকে দেখতে হবে, আচ্ছা ঠিক আছে ভালো মোটামুটি আছে, নেলকো আমি দেখতে পারি। তো নেলকোর ক্ষেত্রে আমি যদি যাই, সেখানে দেখাচ্ছে আমার এগুলো ফুলফিল করছে। তো ফুলফিল করলে আমি নেলকোতে গিয়ে জাস্ট দেখলাম যে নেলকো কোথায় গেছে, কি গেছে বা না গেছে। তো সেখানে গিয়ে আমি সেই রকমভাবে খুলবো যে নেলকোর প্রাইস কি আছে। নেলকোতে যদি দেখি আমি, এটা সেক্টরাল অ্যানালিসিসে খুলেছে, এইটাকেই জাস্ট আমরা nifty ডেতে নিয়ে যাই, তাহলে এটা চারটা নেলকোর চার্টটা আশা করছি চেঞ্জ হয়ে যাবে। হুম, আমরা নেলকোর চার্টটা একটু খুলে নিই, এবার আশা করছি আমাদের চেঞ্জ হয়ে যাবে নেলকোর চার্টটা। আমি নেলকোর চার্টটা জাস্ট খুলে দেখাচ্ছি, জাস্ট আমি কিন্তু প্রত্যেকটা জিনিসে এখানে sectoral analysis দিয়েই খুলে যাচ্ছে। যাই হোক, তো আমরা এইটাকে লাইন চার্টটাকে এটাকে করতে পারি ক্যান্ডেলস্টিক। ওকে, তো নেলকো চার্ট দেখে এখানে দেখতে পারেন যে আচ্ছা কতটা পরিমাণ পড়েছে, কি করছে না করছে, এখানে কি ধরনের ক্যান্ডেল তৈরি করছে, যেগুলো আমরা অলরেডি সুইং ট্রেডিংয়ের কোর্সে ডিটেলসে আলোচনা করেছি, যে কিভাবে কি কাজ করে, কি কাজ করছে, কিভাবে কাজ করছে, এগুলো ডিটেলসে আলোচনা করেছি, এমন না যে নতুনভাবে কোনো আপনাদের দেখাচ্ছি। তাহলে আপনার কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। না ক্লিয়ার হলে হবে না, মানে বেসিক্যালি আমি বারবারই বলি, আর অবশ্যই ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনটা দাবাতে ভুলবেন না। তো এই বিষয়গুলো করে দেবেন। এবং আমি বারবার একটা জিনিস বলি যে মার্কেটকে দেখার চেষ্টা করুন, মার্কেটকে বোঝার চেষ্টা করুন, মার্কেটের সাথে থাকার চেষ্টা করুন। আমি কালকেই প্রায় রাত্রি তিনটে সাড়ে তিনটে চারটে অবধি পড়াশোনা করেছি মার্কেট নিয়ে, যে আমার কিছু জিনিসে মনে হচ্ছে যে আচ্ছা কোন সেক্টর যেতে পারে বা কি যেতে পারে, কিভাবে যেতে পারে, এখন জিওপলিটিক্যাল ইস্যু কি কি আসছে, বা আরে হওয়ার জন্য আর কি কি পড়াশোনা করতে হতে পারে, এইসব নিয়ে কালকে আমি বেশ কিছুটা পড়াশোনা করছিলাম এবং প্রায় বলতে পারেন একটা রিসার্চের মতনই করেই যাচ্ছি যে কোথায় কিভাবে টাকা ইনভেস্ট করা যায়, কোথায় কোন কোন জায়গাতে অপরচুনিটি আছে। কারণ এই মুহূর্তটাই রিসার্চ করার টাইম এবং এই মুহূর্তটাই হচ্ছে মেন কাজ করার টাইম। তারপরে যখন বুলরান আসবে তখন তো শুধু বসে থাকার টাইম, আপনি সবই বুলরান প্রায় দেখতে পাবেন। তাই এই মুহূর্তটা বসে থাকার না, মানে কোভিডের টাইমটা যারা ভেবেছেন বসে থাকার টাইম, আমি ওই মুহূর্তে সবচেয়ে বেশি পড়াশোনা করেছি। তো আমি সবসময় বলি যে যখন সবাই ঘুমিয়ে আছে তখন কাজ করার চেষ্টা করুন। ওকে, তো এটা আপনার বেসিক নেচার হওয়া উচিত। যাই হোক, এই জ্ঞান দিয়ে আপনাদের লাভও খুব একটা বেশি হবে না, আর মানে যা যারা করার তারা অবশ্যই করবেন, না করার না করবেন। যাক, আসি এবার nifty ফিফটির ক্ষেত্রে। nifty ফিফটির কী সব দেখতে পাচ্ছি একটু বলে দিই আপনাদের। চার্টের আমি কি কি জিনিস দেখতে পাচ্ছি। চার্টের ক্ষেত্রে যদি দেখি, আগের দিনও বলেছিলাম যে দেখুন তেইশ হাজারের লেভেল আমি এখানে দেখতে পাচ্ছি, তো তেইশ হাজারের লেভেলের কথা বলেছিলাম।
যে আটশো অষ্টআশি থেকে তেইশ হাজার, বাইশ হাজার আটশো অষ্টআশি হতে পারে এবং তেইশ হাজার তেত্রিশের লেভেল হয়তো। এখান থেকে একটা ভালো কারেকশন হওয়ার খুব দরকার এবং হতে পারে আর কি। তো nifty র পিও আমি বলেছি, পি আমি এক্সপেক্ট করছি সিক্সটিন পয়েন্ট এইট এইট থেকে সেভেন্টিন এরকম জায়গাতে পি আসার সম্ভাবনা। ওকে, সেভেন্টিন পয়েন্ট ফাইভ ফাইভও হতে পারে, লো লাগাতে পারে। তো আমার এরকম একটা পি এক্সপেকটেশন আছে nifty তে। তো এখন উনিশ থেকে আবার চলে গেছে, আমি দেখিয়েওছিলাম কালকের ভিডিওতে, যদি কেউ দেখে থাকেন, এখানে যদি দেখেন প্রায় সতেরো আট উনিশ গিয়েছিল, সেখান থেকে আবার কুড়িতে গেছে পিতে। তো এইসব জিনিস ঘটছে আর কি, তো সেগুলোকে একটু নজর দিতে হবে। তো এক্ষেত্রে আর nifty র ক্ষেত্রে যদি দেখি, nifty অনেকেই দেখছেন এবং nifty কে আমি বেশি স্ট্রং মনে করছি। আমি যদি দেখি যে nifty ব্যাংকের ক্ষেত্রে যদি দেখাই, ব্যাংক nifty কে আমার একটু বেশি স্ট্রং মনে হচ্ছে, কারণ এই যে এই সাপোর্টটা তৈরি করেছে, এই সাপোর্টটা কিন্তু একটা পিওর কোথাও গিয়ে আমার ডব্লু প্যাটার্ন টাইপের ফরমেশন লাগছে। এবং যদি এই ডব্লু প্যাটার্ন এখানে অবধিও আসে, এবং দেখবেন এখানে nifty হয়তো বা nifty কে তুলে নিয়ে যেতে হেল্প করবে, একটা পিওর কিন্তু ডব্লু প্যাটার্ন টাইপের ফরমেশন আমি দেখতে পাচ্ছি। ওকে, তো এ এখানেও হয়তো হতে পারে আবার একবার পড়ে এখানে এসে কিছুক্ষণ থেকে তারপরে উঠে যেতে পারে, কিন্তু nifty বেশি পড়ার আর নেই, মানে এইটা তার কাছে একটা স্ট্রং সাপোর্ট বলেই আমার মনে হচ্ছে। nifty পড়লে পড়তে পারে, nifty কে পড়ানোর জন্য অনেক কিছু আছে, কিন্তু nifty বেশ স্ট্রং বলেই আমার মনে হচ্ছে। এই জায়গাটা থেকে ওঠার সম্ভাবনা খুব বেশি, এবং এই ডব্লু প্যাটার্নটা ক্রিয়েট করলেই দেখবেন এখান থেকে একটা বড় র্যালি আসতে পারে। ওকে, তো nifty র ক্ষেত্রে অবশ্যই নজর দেবেন। আর যেটা বলার সেটা হচ্ছে কি, আমাদের একটু আমরা অ্যানালিসিস করে দিই কালকের জন্য যে কি কি জিনিস যেতে পারে। এবং চলুন আমরা করে দিই এখানে nifty আমাদের অ্যানালিসিস হয়ে যাবে। ওকে, চলুন আমরা আমরা যদি এখানে অ্যানালিসিস করি, আমি কালকের দিনেও বলেছি যে মার্কেট গ্যাপ আপ ওপেন হলেও হতে পারে, তবে গ্যাপ আপ হলে বেশ কিছুটা পড়ার সম্ভাবনা বেশি বলে আমার মনে হয়। এমনও হতে পারে গ্যাপ আপ হয়ে হয়তো উঠে গেল, কারণ যে লেভেলের ট্যারিফের গেম চলছে, তো সেক্ষেত্রে সেইভাবে কতদূর দেখা যাচ্ছে না। তো হতে পারে দেখবেন এরকম লেভেলে বা এই সব লেভেলে হয়তো গ্যাপ আপ হতে পারে, গ্যাপ আপ হয়ে হয়তো বা এই লেভেলটা অবধি একবার রিটেস্ট করতে আসতে পারে, এবং এই লেভেলের পরে বেশি না পুটের দিকে না ভেবে কলের দিকে যাওয়াটাই বেশি ভালো, কারণ এই সব জায়গা থেকে রিভার্স করার সম্ভাবনা খুব বেশি। তো এই জোনটাকে লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো পঞ্চান্ন লেভেল। ওকে, খুব ইম্পর্ট্যান্ট একটা লেভেল, পাঁচশো বাইশ থেকে পাঁচশো পঞ্চান্ন লেভেল, এবং এই লেভেল থেকে রিভার্স করার সম্ভাবনা খুব বেশি বলে মনে হয়। তো সেটা আপনাদের দেখতে হবে। কয়েকটা জিনিস লক্ষ্য রাখবেন, দেখবেন গিফট nifty বেশ কিছুটা ওপেন হয়েছে পজিটিভে, ডাউজোন্স যদি দেখি, ডাউজোন্স বেশ কিছুটা পরিমাণ বেড়েছে এখান থেকে, মানে যেহেতু ওদের সব ইয়ে টিয়েগুলো ভালো। এবং যদি ইন্ডিয়া vix কে দেখি, vix পড়ছে। তো স্থিতিশীল হলেই মার্কেটে vix বাড়া মানেই মার্কেটের মধ্যে আনসার্টেনিটি বেড়ে যায়, সেক্ষেত্রে মার্কেট ফল হওয়ার সম্ভাবনা থাকে। এগুলো আমরা শিখেছি, অনেকবার বলেছি, এইসব জিনিস নিয়ে নতুনভাবে বলার কিছু নেই। যাই হোক, এগুলো বলে দিলাম। আর যারা যারা আমাদের ক্লাসে জয়েন করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের ক্লাসে জয়েন করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.